একটু একটু করে পা চলতে চলতে রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল রেনেসাঁ সাংস্কৃতিক সংস্থা। বিশেষ এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো কোচবিহারের বড়দেবী বাড়ির নতুন পাড়া এলাকায়। 26 এবং 27শে জানুয়ারি রজত জয়ন্তী বর্ষ উদযাপন করে সংস্থাটি। সেই সাথে কচিকাঁচাদের নিয়ে নাচ গান আবৃত্তি এবং যুবতীদের নিয়ে প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এছাড়াও সংস্থার বরিষ্ঠ মহিলা দ্বারা পরিবেশিত নাটক পরিবেশিত হবে। সর্বাঙ্গীনভাবে এই অনুষ্ঠান রজত জয়ন্তী বর্ষকে যেমন সুগম করবে, সেই সাথে সাংস্কৃতিক মনোভাবকে আরও প্রস্ফুটিত করবে বলেই মনে করা হচ্ছে।
আমাদের এবার রজত জয়ন্তী বর্ষ 25তম মানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবার আমাদের প্রথম শুরু হয়েছিল 2001 সালে। আমাদের সংস্থাটি আমরা শুরু করেছিলাম এই সাংস্কৃতিক অনুষ্ঠান 26, 27, 26শে জানুয়ারি দিনটিকে আমরা বেছে নিয়েছিলাম। 26, 27 দুদিন ব্যাপী আমরা এতদিন করে আসছি 24 বছর। এবার আমাদের রজত জয়ন্তী 25 বছর। এবার আমরা 3 দিন অনুষ্ঠান রেখেছি, 26শে জানুয়ারি, 27শে জানুয়ারি, 28শে জানুয়ারি। 26শে জানুয়ারি আমাদের রামকৃষ্ণ আশ্রম থেকে মহারাজ এসেছিলেন, ফ্ল্যাগ হোস্টিং করেছেন, বেলুন ওড়ানো হলো, থিম সং উদ্বোধন হলো, অতিথিদের ভাষণ সব মাননীয় সম্মানীয় অতিথিরা সব এসেছিলেন, সব হলো। তারপর সকাল থেকে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, অঙ্কন ছিল, আবৃত্তি ছিল, রবীন্দ্রসঙ্গীত ছিল, নাচ ছিল, যেমন খুশি সাজো, দুদিন ব্যাপী। আজকে এখন মঞ্চে এই মুহূর্তেও চলছে অনুষ্ঠান, এখন চলছে দিদি নাম্বার ওয়ান, পাড়ার সেরা দিদি, এটাও আমরা করে থাকি প্রতি বছরই চলছে। এরপরে থাকবে লোকনৃত্য, কালকে ভাওয়াইয়া সঙ্গীত ছিল অনুষ্ঠান। সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমাদের দেশের শহীদদের জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করেছি, সঙ্গীত বন্দে মাতরম গানের সাথে 1 মিনিট নীরবতা পালন করেছি। তারপর আমাদের ছিল রবীন্দ্রনাথের লেখা নৃত্যনাট্য বাল্মীকি প্রতিভা, সেটাও হয়েছে। তারপর বাচ্চাদের অনেক নৃত্য অনুষ্ঠান ছিল, আজকেও আছে। আজকে আমাদের লোকনৃত্যর মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শেষ হবে। তারপর সান্ধ্যকালীন থাকছে নাচতে দেখি পুতুল সোনা, তারপরে আরও অনেক ছোটো নৃত্যর অনুষ্ঠান থাকছে, নাটক। আর আমাদের মহিলাদের, আমরা যারা এজেড এবং ছোটরা বড়রা সবাই মিলে স্নেহাশিস চৌধুরীর লেখা নারী জাতির উপরে, নারীর সম্মানের উপরে, নারী নির্যাতিত সেকালেও ছিল একালেও হচ্ছে, তার উপরে আমাদের আজকের বিশেষ আকর্ষণ নারীর সেকাল একাল।